আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four Grammar Class আঠাইশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top hundred right form of verb part three. তোমাদের ক্লাস প্রতিদিন শিওর পাস এই সাজেশন বই থেকে রাত আটটা তিরিশ মিনিটে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একশো দশ শেখাবো। তো দেখো রুল সেভেন, সাত নম্বর রুল দিয়েছি কন্ডিশনাল সেন্টেন্স। তো কন্ডিশনাল সেন্টেন্স কিভাবে বুঝবো? বাক্যের মধ্যে যদি ইফ এবং হ্যাড, অর্থাৎ বাক্যের শুরুতে ইফ এবং হ্যাড থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স। আর কন্ডিশনাল সেন্টেন্সের রুল দিয়েছি দেখো, ইফ এর পরে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে লিখতে হবে will plus ভার্বের বেস। ইফ এর পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্বের বেস। ইফের পরে যদি সাবজেক্ট থাকে, এরপরে যদি ওয়্যার অথবা হ্যাড থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্বের বেস। ইফের পরে যদি হ্যাড থাকে, এরপরে ভার্বের পিপি অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এরপরে দেখো হ্যাড থাকবে প্রথমে, এরপরে সাবজেক্ট থাকবে, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে, তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পাস্ট পার্টিসিপল। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কন্ডিশনাল সেন্টেন্সের এতগুলো রুল আমরা কিভাবে মনে রাখবো? তো দেখো Raqibul twenty four মানেই হলো শর্টকাট। তো দেখো কন্ডিশনাল সেন্টেন্সের এতগুলো রুল মুখস্থ করতে হবে না, জাস্ট তোমরা দুটি রুল মুখস্থ রাখো। যদি ভার্বের পাস্ট ফর্ম হয়, অর্থাৎ বাক্যের শুরুতে অবশ্যই কিন্তু ইফ থাকতে হবে, ইফ থাকলে বুঝতে হবে সেটি কন্ডিশনাল সেন্টেন্স। If থাকার পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে, পাস্ট ফর্ম বলতে ওয়ার, ওয়ারও কিন্তু ভার্বের পাস্ট ফর্ম, হ্যাডও কিন্তু ভার্বের পাস্ট ফর্ম, এবং ইডি, কোনো ওয়ার্ডের সাথে যদি ইডি থাকে তাহলে বুঝতে হবে সেগুলো ভার্বের পাস্ট ফর্ম। ভার্বের পাস্ট ফর্ম থাকলে অ্যান্সার লিখবা উড প্লাস ভার্বের বেস। আর একটি রুল দিয়েছি দেখো, হ্যাডের পরে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পাস্ট পার্টিসিপল। এরপরে দেখো হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের পিপি, তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো দেখো একদম শর্টকাট রুলস, ভার্বের পাস্ট ফর্ম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড বেস, আর যদি হ্যাডের পরে ভার্বের পিপি থাকে তখনও তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। একচল্লিশ নম্বরে দেখো if I had a computer I type. তো দেখো ইফের পরে ভার্বের পাস্ট ফর্ম আছে হ্যাড, ইফের পরে যদি হ্যাড থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। তো সূত্র থেকে বসালাম উড এবং টাইপের বেস ফর্ম টাইপ, তো এখানে অ্যান্সার হবে উড টাইপ। পরেরটি দেখো If I had a camera I take a snap. তো দেখো এখানে আছে ইফের পরে হ্যাড, ইফের পরে হ্যাড থাকলে অ্যান্সার লিখতে হবে উড প্লাস ভার্বের বেস। তো সূত্র থেকে নিয়ে আসলাম উড, টেকের বেস ফর্ম হলো টেক, সুতরাং এখানে অ্যান্সার হবে উড টেক। পরেরটি দেখো, পরেরটি দেখো, if you ব্র্যাকেটে take medicine you would get cured. তো দেখো এখানে কি আছে উড প্লাস বেস। যদি কোনো বাক্যের পরে উড প্লাস বেস থাকে তাহলে প্রথমে যদি কোনো ব্র্যাকেটে ওয়ার্ড দেওয়া থাকে তাহলে তার পাস্ট ফর্ম করতে হবে। তো টেক এর পাস্ট ফর্ম হলো টুক, তো এখানে অ্যান্সার হবে টুক। পরেরটি দেখো, had you much money you buy a car. তো দেখো এখানে আছে হ্যাড, আর হ্যাড হলো কন্ডিশনাল সেন্টেন্স। তো দেখো হ্যাটের পরে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নাই। যদি হ্যাটের পরে, তো দেখো হ্যাটের পরে কিন্তু ভার্বের পিপি দেওয়া নাই। যদি হ্যাটের পরে ভার্বের পিপি দেওয়া না থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। কিন্তু হ্যাটের পরে যদি ভার্বের পিপি থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো দেখো হ্যাটের পরে যেহেতু ভার্বের পিপি নাই সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। সূত্র থেকে নিয়ে আসলাম উড, বাই এর বেস ফর্ম হলো বাই, তো এখানে অ্যান্সার হবে উড বাই। পরেরটি দেখো, if he came I go. তো দেখো ইফের পরে ভার্বের পাস্ট ফর্ম আছে কেম। তো দেখো ইফের পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। সূত্র থেকে বসালাম উড, গো এর বেস ফর্ম হলো গো, তো এখানে অ্যান্সার হবে উড গো। বিয়াল্লিশ নম্বরটি দেখো, if I were a king I help the poor. তো এখানে দেখো আছে ইফ, ইফের পরে যদি ওয়ার থাকে, তো দেখো ইফের পরে যদি ওয়ার থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বা বেস। তো দেখো সূত্র থেকে বসালাম উড, হেল্পের বেস হেল্প, তো এখানে অ্যান্সার হবে উড হেল্প। পরেরটি দেখো, if I be you I would help her. তো দেখো এখানে আছে উড প্লাস বেস। কোনো বাক্যের মধ্যে উড প্লাস বেস থাকলে সামনে যদি বি থাকে তাহলে বি কে পরিবর্তন করে সর্বদা লিখতে হবে ওয়ার। পরেরটি দেখো, if I were a magician I solve everything. তো দেখো ইফের পরে যদি ওয়ার থাকে, ইফের পরে ওয়ার থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। সূত্র থেকে বসালাম উড, সলভের বেস ফর্ম হলো সলভ, তো এখানে অ্যান্সার হবে উড সলভ। তেতাল্লিশ নম্বরটি দেখো, if you had studied regularly you pass the exam. তো দেখো ইফের পরে যদি হ্যাড থাকে এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি।
তো সূত্র থেকে নিয়ে আসলাম উড have এবং পাস এর পিপি হলো পাস্ট। তো এখানে অ্যান্সার হবে উড have passed. পরেরটি দেখো, If I be you I would not have done this. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি উড প্লাস have এরপরে ভার্বের পিপি, অর্থাৎ উড have plus ভার্বের পিপি দেওয়া থাকে, তাহলে সামনে অবশ্যই তোমাদেরকে ভার্বের পিপি করতে হবে। তো দেখো সূত্র থেকে তোমাদেরকে বসাতে হবে হ্যাড। তো সূত্র থেকে বসালাম হ্যাড এবং দেখো ভার্বের পিপি। তো ভার্বের পিপি দেখো এখানে ভার্ব হিসাবে দেওয়া আছে বি, তো বি এর পিপি হলো বিন, তো বি এর পিপি বিন করলাম। এরপরে দেখো If he had help me I help him. তো দেখো এখানে আছে ইফ, ইফের পরে হ্যাড, এরপরে ভার্বের পিপি, তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো এখানে নিয়ে আসলাম উড have, হেল্পের পিপি হলো হেল্প, তো এখানে অ্যান্সার হবে উড have help. এবার চলে যাব চুয়াল্লিশ নম্বরে। চুয়াল্লিশ নম্বরটি দেখো, Had I been a rich man I help the poor. তো দেখো এখানে আছে হ্যাড, হ্যাটের পরে যদি ভার্বের পিপি থাকে, হ্যাটের পরে ভার্বের পিপি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো সূত্র থেকে নিয়ে আসলাম উড have, হেল্পের পিপি হলো হেল্প, তো এখানে অ্যান্সার হবে উড have help. পরেরটি দেখো, Had he not done the work he punish by me. তো দেখো এখানে আছে হ্যাট, হ্যাটের পরে ভার্বের পিপি, হ্যাটের পরে যদি ভার্বের পিপি থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। তো সূত্র থেকে নিয়ে আসলাম উড have punish এর পিপি হলো পানিশড, কিন্তু এই বাক্যটি এখানে শুদ্ধ হবে না কারণ এটি ব্যতিক্রম। এখানে তোমাদেরকে অবশ্যই বিন বসাতে হবে, এর কারণটি হলো এখানে বাই আছে আর এই বাক্যটি প্যাসিভ ভয়েসে আছে, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যদি বাই থাকে আর সামনে যদি হ্যাড থাকে তখন তোমাদেরকে অবশ্যই মাঝখানে বিন বসাতে হবে। এটি ব্যতিক্রম, এখানে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have been punished. পরেরটি দেখো, Had I gone to Kuakata I enjoy the beauty of nature. তো দেখো এখানে আছে হ্যাট, হ্যাটের পরে ভার্বের পিপি, হ্যাটের পরে যদি ভার্বের পিপি থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। সূত্র থেকে নিয়ে আসলাম উড have, enjoy এর পিপি হলো এনজয়েড, তো এখানে অ্যান্সার হবে উড have enjoyed. তো দেখো রুলটি খুবই সহজ, যদি বাক্যের মধ্যে ইফ থাকে, ইফ থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে কন্ডিশনাল সেন্টেন্সের রুল, ইফের পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে অথবা ওয়্যার হ্যাড থাকে বা ভার্বের সাথে ইডি থাকে, তখন তোমাদের অ্যান্সার লিখতে হবে উড প্লাস বেস। তো দেখো আমি এখানে এনবি দিয়েছি, ইফের পরে বি থাকলে সর্বদা ওয়্যার বসাতে হয়। তো দেখো if I be a child again, তো দেখো এখানে আছে ইফ, ইফের পরে বি, ইফের পরে বি থাকলে সাধারণত ওয়্যার বসাতে হয়, তো এখানে অ্যান্সার হবে ওয়্যার। তো দেখো আমি তোমাদেরকে খুব সহজেই কন্ডিশনাল সেন্টেন্সের রুল প্র্যাকটিস সহকারে শিখিয়ে দিলাম। তোমাদের জন্য কন্ডিশনাল সেন্টেন্স খুবই ইম্পর্টেন্ট, কারণ কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রতি বছর একটি করে right form of verb common চলে আসে। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hard note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে।
এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।